মাদককে না বলুন, খেলাধুলাকে হ্যাঁ বলুন, এই স্লোগানকে সামনে রেখে সৈয়দপুর সুনামধন্য ঐতিহ্যবাহী কাজী পরিবারের উত্তরসূরি বিশিষ্ট আলেমে দ্বীন মরহুম কাজী মাওলানা আব্দুল মান্নান সাহেবের বড় ছেলে, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক দৌলতখান পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী কামাল মিয়ার ছেলে আহমদ ইবনে কামালের উদ্যোগে মিনিবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সিকদারপাড়া মাঠে অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে ষোলোটি দল অংশগ্রহণ করে ইতিমধ্যে বারোটি দল বিদায় নিয়েছে। নয় ডিসেম্বর টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় জিয়া স্মৃতি সংসদ এবং স্টুডেন্ট জুনিয়র কিং। নির্ধারিত সময়ের খেলায় উভয় দলই নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য মরিয়া হয়ে লড়েছে, যা দর্শকদের উপহার দিয়েছে এক অত্যন্ত জমকালো ও শ্বাসরুদ্ধকর ফুটবল ম্যাচ। আক্রমণ পাল্টা আক্রমণে মাঠ ছিল উত্তপ্ত, কিন্তু কোনো দলই গোল করতে পারেনি। খেলার ফলাফল নির্ধারণের জন্য টাইব্রেকারের আশ্রয় নেওয়া হয়। এই কঠিন পরীক্ষায় শেষ হাসি হাসে জিয়া স্মৃতি সংসদ। তারা স্টুডেন্ট জুনিয়র কিংকে টাইব্রেকারে দুই শূন্য গোলে পরাজিত করে টুর্নামেন্টের স্বপ্নের ফাইনালে নিজেদের স্থান নিশ্চিত করে নেয়। টুর্নামেন্টের উদ্যোক্তারা জানিয়েছেন, খেলাকে কেন্দ্র করে এলাকার তরুণদের মধ্যে যে উদ্দীপনা সৃষ্টি হয়েছে তা মাদকমুক্ত সমাজ গঠনে বড় অনুপ্রেরণা যোগাবে। দর্শকরা অধীর আগ্রহে দ্বিতীয় সেমিফাইনাল এবং গ্র্যান্ড ফাইনালের জন্য অপেক্ষা করছেন।
সেই তানজিল হলুদ কার্ড, হলুদ কার্ড, হলুদ কার্ড তানজিল।